হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর চলে আসলাম বিজনেসের ভিডিও নিয়ে। আশা করছি সবাই আজকে ভিডিওটা খুব এনজয় করবেন এবং পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আজকে কিন্তু পরপর আমি দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে সিরামিক্সের ঘর সাজানো যে প্রোডাক্টগুলো, তারপরে ডাইনিংয়ের প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু আজকে ভিডিও থাকবে। কারণ বেশ কিছুদিন আমি বাড়িতে গিয়েছিলাম, তারপর আবার ঢাকাতেও গিয়েছি, মানে গ্রামের বাড়ি ঢাকা, অনেকদিন দৌড়াদৌড়ি, তারপর শারীরিক অসুস্থতা, সব কিছু মিলিয়েই আসলে আপনাদের কাছ থেকে অনেক দূরে ছিলাম। তো চলে আসলাম দ্রুত, সামনে রম মানে রমজান, তারপরে আবার ঈদ, তো ভাবলাম যে না দ্রুত আপনাদের সাথে শেয়ার করি প্রোডাক্টগুলো, আরও নতুন নতুন কালেকশন আসবে ইনশাল্লাহ, একে একে সব কিছু আপনাদের সাথে দেখাবো। তো চলে আসলাম। তো মূলত যে কয়টা প্রোডাক্ট এখন অ্যাভেলেবল আছে সবগুলোই আজকে দেখিয়ে দিব। তো চলুন যাই, প্রথমে বলে দিচ্ছি আমাদের পুরো বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে হয়তো দেখেন আপনার হয়তো এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, আমি তো দাম সহ বলে দিব। তারপরে যদি আপনার কোনো মানে প্রশ্ন থাকে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখানে আপনার আমার সাথে যোগাযোগ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিবেন, দিয়ে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো বলে দিলাম ডেলিভারি সম্পর্কে। আর আমরা পাঠাও অ্যাপের মাধ্যমে আপনাদের সাথে প্রতিটা প্রোডাক্ট আপনাদের ঘরে দরজায় পৌঁছায় দিয়ে থাকি ইনশাল্লাহ। তো চলুন আজকে শুরু করবো কোথা থেকে? আচ্ছা, এটা থেকে শুরু করি। এই মানে সার্ভিং ডিশ, সার্ভ মানে এটা বাটিও বলা যায়, আবার হচ্ছে ব্রেকফাস্ট বাটিও আপনারা বলতে পারেন। আমি সবচেয়ে আগে কখনো না বাটি এরকম হ্যান্ডেল সহ বাটি আমরা ব্যবহার করিনি। তো এইবার যেহেতু আমার পেজে এসেছে, এখন কিন্তু আমি এগুলো ব্যবহার করে দেখতেছি কি মানে এত মানে কি বলবো, আপনি যে কোনো জিনিস মানে বাটি ধরে এত ইউজ করে এত আরাম, যেগুলো যে হ্যান্ডেল বাটি, তো এখন তো হ্যান্ডেল বাটিগুলো আমার সোল্ড আউট হয়ে গেছে, এখন শুধু এই বাটিগুলো আছে। তার দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা রেড কালার আর একটা হচ্ছে ক্রিম কালার। তো এগুলা বাটি পার পিস দাম থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা করে, আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো অ্যাভেলেবল আছে। তারপরে পামকিন, পামকিনও অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে আটশো এম এল এর। তো বড়টা এবং ছোটোটা সোল্ড আউট, শুধু বড়টা আছে। তো মেঝোটা আছে, তো এটার দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আটশো এম এল এর অরেঞ্জ কালারের পামকিন। তো তারপরে চলে আসলাম মাশরুম বাটির কাছে। মাশরুম বাটিটা কিন্তু অসাধারণ সুন্দর, তো কি যে কিউট, মানে এইসব আসলে ব্যবহার করার চেয়ে মনে হয় যে ঘরে শৌখিন মানে ডেকোরেশন হিসেবে ব্যবহারে বেশি সুন্দর, মানে এরকম। তো এই মাশরুম বাটি এটাও কিন্তু সাড়ে সাড়ে ছয়শো থেকে সাতশো এম এল, এটার দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে নিতে পারবেন। এর সাথে কিন্তু একটা স্পুনের স্পুন আছে, সিরামিকের স্পুন আছে। তারপরে চলে আসলাম আল্লাহ ডিমান্ডিং, আপনাদের পছন্দের, এত পছন্দ করেন।
এখন কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে। আপনারা অনেকে যে ইয়েলো কালারটা পছন্দ করতেছেন, তো ইয়েলো কালারটাও নিয়ে আসছি। এগুলা কিন্তু হেভি মানে সিরামিকের কি বলবো হটপট বাটি, এগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটা না আসলে একদম যে তরমুজের যে কালারটা সেটাই কিন্তু, তো খুবই সুন্দর। এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড কালারের তরমুজের যে কালার সেটা, তরমুজের তো এখন দুইটা কালারই, তো যেটা রেড কালার দুইটাই আমি এখন অ্যাভেলেবল করেছি, সেটা হচ্ছে ইয়েলো কালার এবং রেড কালার। যার যেটা লাগবে এই যে শুধু ধরে স্ক্রিনশট দিয়ে নিন, ওয়ান টু থ্রি, যার লাগবে। এগুলোর দাম হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। ও আমি মনে হয় ডেলিভারি চার্জটা বলে দেইনি। বাংলাদেশে ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে পুরো বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা আমরা ডেলিভারি করে থাকি। আর যেহেতু প্রোডাক্ট যখন তিন কেজির উপরে যায় তখন সেটাতে প্রতি কেজিতে বিশ টাকা করে অ্যাড হয়। এই জিনিসটা আপনারা একটু মাথায় রেখে ধরবেন। অনেকে হয়তো বেশি ডেলিভারি চার্জ ধরলে অনেকে ভাবেন যে আপনি এত বেশি নিলেন কেন। বেশি নেওয়া হয় যখন আপনার তিন কেজির উপরে হয়, তখন আমরা সেটাকে এক কেজি মানে এক কেজি পার কেজিতে আমরা হচ্ছে এক বিশ টাকা করে বেশি রেখে থাকি, সেটাও বলে দিলাম। তো এই তো তরমুজ কার কার লাগবে নিতে পারবেন, দুইটাই তরমুজ আছে। তারপরে চলে আসলাম হচ্ছে তরমুজ বাটি। এগুলা হচ্ছে আপনার ব্রেকফাস্ট বাটি বলবো। এটা কিন্তু একদম মানে ছোট বাটি না, মাঝারি না, এটা কিন্তু মাঝারি টাইপের বাটি। অনেক আপনারা কিন্তু সালাদও সার্ভ করতে পারবেন, ডেজার্টও দিতে পারবেন, কিন্তু ডেজার্টের তুলনায় একটু বাটিগুলো বড়। এগুলো আসলে স্যুপ বাটি, প্লাস হচ্ছে আপনার সকালে যে ওটস দিয়ে অনেকে টক দই খান, সে তাদের জন্য বলবো আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এই বাটিগুলো পার পিস দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা করে একটা স্পুন এবং বাটি। তো এগুলা হচ্ছে চারটে শেপের এখন আছে, তো আরও ইনশাল্লাহ নেক্সট আরও অনেক ডিজাইনের আসবে। তো এখন আপাতত আপনাদের জন্য আছে টমেটো, ড্রাগন, স্ট্রবেরি এবং তরমুজ। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এই যে এরপরে চলে আসলাম হচ্ছে থ্রি পিসের যে স্পাইস জারগুলো, এগুলো তো আপুরা কি পরিমাণ যে পছন্দ করতেছেন, আনতে আনতে সোল্ড আউট হয়ে যাচ্ছে। এই কালারটা একটু দেখেন, যারা একদম হোয়াইটের মধ্যে অন্যরকম একটা, এটা কিন্তু একদমই অন্যরকম। আর এই বাটিগুলো একটা স্পুন থাকবে তিনটা, আর ঢাকনা হচ্ছে কাঠের, এটা কিন্তু কাঠের। আর এটা হচ্ছে আপনার বাঁশের, বাঁশের ট্রে। এই স্পাইস জারটা হচ্ছে বাঁশের ট্রে, আপনারা একটু ভালো করে খেয়াল করে শুনে নেবেন। এটা কিন্তু যে এই স্পাইস জার যেটা, যেটা একদমই কি বলবো আপনাদের একদম পছন্দের ফার্স্ট কাতারে থাকে হচ্ছে এই স্পাইস জারটা। এটা কিন্তু এরকম সিঙ্গেলও আমি নিয়ে এসেছি, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেল পার পিস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর যদি আপনারা থ্রি পিসের এই সেটটা নিতে চান ট্রে সহ, তাহলে এটার দাম থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো আপনারা সিঙ্গেল নিলে যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে নিন ওয়ান টু থ্রি।
তো এখন চলে গেলাম থ্রি পিসের। থ্রি পিসের এটাও কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন। এটার দাম থাকছে হচ্ছে ছয়শো সরি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার দাম থাকছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এইটা এটা একটু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ এটা কিন্তু আমি এত কম দামে দিচ্ছি, এর চেয়ে কম দামে কেউ দিতে পারবে না, কারণ এটা এত হাই কোয়ালিটির আর এত ওখানেই প্রায় এটার দাম পড়ে গেছে অনেক অনেক। তো তারপরে আনার কস্ট আছে সব কিছু মিলে, তারপরে আপুদের খুশি থাকার জন্য কিন্তু এটার দাম দিয়েছি মাত্র মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে কাঠের ট্রে, কাঠের ঢাকনা প্লাস হচ্ছে কাঠের ট্রে। আর এই সিরামিকটা এক নম মানে এত ভালো, একটু আপনাদের বডিটাও একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন, দেখলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি। এটার দাম থাকছে একত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আবার সিঙ্গেল নাই, এটা আপনাকে নিতে হলে এরকম সেটই নিতে হবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। ওয়ান টু থ্রি। চলে গেলাম হচ্ছে অয়েল পট। অয়েল পটও বলতে পারেন, এটাকে কেতলি হিসেবে বলতে পারেন। আর যেহেতু চায়নারা বেশিরভাগ ওরা ডিটক্স ওয়াটার খায়, তো তো ওদের এটা ডিটক্স ওয়াটার হিসেবেও ওরা ব্যবহার করে, অনেক ধরনের ওরা পানীয় খায়, তো সেগুলাই ব্যবহার করে এগুলা। তো যেটা ইচ্ছা আপনি সেটাই সেভাবেই। তো আমি অয়েল পট হিসেবে আপনাদের বলছি, এটা কিন্তু ডাবল নিলে বেশি ভালো লাগে। খুবই সুন্দর, একদম ইউনিক একটা কালেকশন, কালারটাও খুবই সুন্দর আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিস। এই এটা হচ্ছে চারশো এমএল এর, আপনারা নিতে পারবেন মাত্র দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। কার কার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করুন। এরপরে চলে আসলাম স্প্রে বটল এবং হচ্ছে ব্রাশ, অয়েল ব্রাশ। তো স্প্রে বটল মনে হয় খুবই খুবই মানে খুবই কম পিস আছে, আপনারা দ্রুত আজকে যখন ভিডিও দেখবেন দ্রুত যদি অর্ডার কনফার্ম করেন তাহলে হয়তো পেয়ে যেতে পারেন, খুবই কম প্রোডাক্ট আছে। আর এদিক থেকে শেষ করেই যাই, তাই না? এখানে কিছু অ্যালোভেরা আছে, আর একটা শুধু কোজিকের একটা প্যাকেট আছে, আপনারা নিতে পারবেন। আর এখানে আছে হচ্ছে লিপ বাম বা লিপ জেল, এটাও নিতে পারবেন, দুই প্যাকেট আছে। এটা হচ্ছে পাঁচশো নিরানব্বই সরি চারশো নিরানব্বই টাকা, তিনশো গ্রামের হচ্ছে অ্যালোভেরা জেল। এটা একদম হাই কোয়ালিটি, খুব ভালো, মানে একদম এক নাম্বার, খুবই ভালো। এটা আমি রেগুলার ব্যবহার করি এবং যারা যারা আমার পেজ থেকে নিয়েছেন সবাই এটার রিভিউ কিন্তু খুব ভালো দিয়েছেন এই অ্যালোভেরাটা। আর কজিক সাবান তো এটার আর বলার কিছুই নাই, সবাই জানেন কজিক সাবানের গুণাগুণ, ওইটাও আছে বারোশো পঞ্চাশ টাকা। আর ইয়া থাকছে চারশো নিরানব্বই টাকা। তো আপনারা যদি অর্ডার করেন চারশো নব্বই টাকা রাখা যাবে অ্যালোভেরা জেল। আর এদিকে হচ্ছে চলে আসলাম আরও একটা ওয়াটারমেলন তরমুজ। এটা হচ্ছে তরমুজ হচ্ছে জার, জার হিসেবে ব্যবহার করতে পারবেন। সামনে রমজান আসছে, আপনারা কিন্তু এর ভিতরে তরমুজ ইয়া রাখতে পারবেন, খেজুর রাখতে পারবেন, আর শুকনো ড্রাই ফ্রুট অনেক কিছুই আপনারা কিন্তু এর ভিতরে রাখতে পারবেন।
খুবই সুন্দর। এই এটার কিন্তু স্পুন হবে না, এটা এরকম একটা জার, আপনারা এটা নিতে পারবেন। এটার দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আটশো এমএল এর, এটারও দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। আর যখন স্পুন থাকে, স্পুন থাকলে এটার দাম থাকে উনিশশো পঞ্চাশ টাকা। এখন যেহেতু স্পুনগুলো সোল্ড আউট, এই জন্য আপনাকে সতেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। আপনারা চাইলে নিতে পারবেন এই বাটিটা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিন। One two three. তারপরে সবচেয়ে ভাইরাল যে জারগুলো, এগুলো মানে খুবই এয়ারটাইট, একদম airtight, hundred percent airtight. আর বিশেষ করে এই জারগুলো হচ্ছে আপনার যে কোনো ড্রাই ফ্রুট রাখার জন্য খুব সুন্দর। দেখেন জার হচ্ছে এগুলা, এগুলা হচ্ছে আপনার সাড়ে চারশো এমএল এর। তো এগুলার দাম থাকছে সাতশো বিশ টাকা করে পার পিস। দুটাই, দুইটা কালারই আছে, রেড আপেল এবং গ্রিন আপেল। আপনার যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। আর আমি বলবো, আমাকে যদি বলেন আমি বলবো আপনারা দুইটা কালার একসাথে নেবেন। যে সকল আপুরা নিয়েছে সবাই কিন্তু এই দুটা ম্যাচিং করে করে নিয়েছে। আসলে দুটো একসাথে রাখলে দেখতে ভালো লাগে। আপনারা চাইলে শুধু রেডও দুটো নিতে পারেন, কিন্তু একটা নিলে না ভালো লাগে না। আপনারা চাইলে কিন্তু এটা রেডও দুটো নিতে পারেন, দুটো গ্রিন নিতে পারেন, আবার রেড এবং গ্রিন দুটা কম্বো কম্বো নিতে পারেন। চলে আসলাম প্রিমিয়াম, কি বলবো লাক্সারি যেটাই বলেন না কেন, এই ডিশটা। এই ডিশটা কিন্তু খুবই সুন্দর। তো বড় সাইজটা হচ্ছে সোল্ড আউট হয়ে গেছে, ছোট সাইজ মাত্র কয়েক পিস আছে। এটার দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। তো এটা আপনারা নিতে পারবেন, এটা খুবই সুন্দর। বড়টা সোল্ড আউট, তিনটা সাইজ ছিল, তো বড়টা এখন অ্যাভেলেবল নাই, এখন শুধু এই একটা সাইজই আছে, নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করুন। আর এখন দেখিয়ে দিচ্ছি স্পাইস জারগুলো। এটা হচ্ছে গ্লাসের, এটা পাঁচশো এমএল এর, এটা হচ্ছে আটশো এমএল এর, আর এটা হচ্ছে এক হাজার এমএল। আপনারা চাইলে তিনটা একসাথে কম্বো করে নিতে পারবেন, আবার ছোট বড় সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করুন। আর কেক স্ট্যান্ড, কেক স্ট্যান্ড নিতে পারবেন, এটার দাম থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদম অনেক বড় একটা, আর এটা মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন, ঢাকনাটা অন্য কোনো কিছু ঢাকার জন্য ব্যবহার করতে পারবেন। নিচের ট্রেটা কিন্তু আপনারা পিৎজা বা যে কোনো জিনিস কাটা হিসাবেও কিন্তু চপিং বোর্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এই তো হয়েছিল। আর এদিকে চলে আসলাম এই যে রসুন জারগুলো, এটা দুইটা কালারই অ্যাভেলেবল আছে, এটা ছোট বড় পাবেন, এই কালারটাও ছোট বড় পাবেন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করুন। এরপরে চলে আসি হচ্ছে এই যে ফক্সেট, এটা তো আপুদের একদম ভাইরাল, মানে খুবই পছন্দের একটা জিনিস, খুবই সুন্দর। এটা পাঁচশো তিরিশ টাকা, দশটা স্পুন সহ একটা হোল্ডার। এটার দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো তিরিশ টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আর এই যে একটা সেট আছে, এটা হচ্ছে আপনার ক্যান্ডেল সেট। এটা আপনার ঘরের ক্যান্ডেল অ্যারোমা সেট। এটা আপনারা দশটা ক্যান্ডেল, সাথে একটা এসেনশিয়াল অয়েল, সাথে এই যে ক্যান্ডেল যে হোল্ডারটা, এটাও পাবেন সিরামিকের। তো এটার দাম থাকছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই সেটটা। আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। তো সিরামিকেরগুলো দেখানো শেষ, এখন চলে আসলাম হচ্ছে আপনারা চাইলে কিন্তু এই যে রোজের এসেনশিয়াল অয়েল যে এগুলা কিন্তু আমার পেজে এখন বেশ পরিমাণে আছে। এসেনশিয়াল অয়েল আপনি দুই দুইটা ফ্লেভারে পাবেন, একটা হচ্ছে জেসমিন আর একটা হচ্ছে রোজের। আর এখানে আছে আতর, আতর এগুলা হচ্ছে আপনার দুইটা ফ্লেভারে পাবেন। তো নামগুলো যেহেতু আমি এটা চাইনিজ ভাষায় লেখা আমি বলতে পারছি না, কিন্তু এগুলা হচ্ছে খুবই সুন্দর, একদম হালকা ফ্লেভার, খুবই নামাজ পড়ার জন্য ওই সময় ব্যবহার করার জন্য খুবই পারফেক্ট একটা। তো এগুলা বাকরদানি অনেক আপুরাই চাচ্ছেন, ইনশাআল্লাহ নেক্সটে আসতেছে আপনাদের সাথে কয়েক ডিজাইনে বাকরদানি আসতেছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করবো যখন আসবে। এখন আপাতত নেই, এটা দেখে লাভ নাই। আর এখন চলে আসি হচ্ছে তসবি সেটটা। এগুলা হচ্ছে আপনারা কম্বো নিতে পারবেন জায়নামাজের সাথে, পিঙ্ক কালার জায়নামাজের সাথে কম্বো করে নিতে পারবেন, এমনি নর্মালও নিতে পারবেন, তিনশো পঞ্চাশ টাকা। এখানে অ্যানালগ একটা থাকবে, সাথে ডিজিটাল একটা তসবি থাকবে। এই সেটগুলো খুবই সুন্দর গিফটের জন্য, অনেক আপুরে গিফটের জন্য নিয়েছেন। এখানে দুইটা তিনটা কালার আছে, একটা হচ্ছে পার্পেল কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। এটা হচ্ছে গ্রিন কালার। তো আপুদের দেখলাম গ্রিন কালারটা বেশি পছন্দ, তো গ্রিন কালার আর হচ্ছে পার্পেল কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। আপনারা কিন্তু এটার সাথে জায়নামাজও ম্যাচিং করে নিতে পারবেন, পার্পেল কালার জায়নামাজ প্লাস গ্রিন কালার জায়নামাজ, পিঙ্ক কালার জায়নামাজের সাথে আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। চলে আসলাম হচ্ছে ক্যান্ডেল। ক্যান্ডেল কিন্তু এখানে সামান্য আছে, আরও বেশি পরিমাণে আসছে, কারণ আপুরা একসাথে ছয়টা বারোটা পর্যন্ত অর্ডার দিচ্ছেন, তো এই জন্য এবার কিন্তু বেশ পরিমাণে নিয়ে আসা হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের আর না করতে হবে না, যার যার লাগবে, যে কত পিস লাগবে শুধু দেখেন। এইটা একটা কালার, যার লাগবে এটা একটা কালার, স্ক্রিনশট দিয়ে নিন। এটা একটা কালার, এইটা একটা কালার, তারপর এইটা একটা কালার, এই যে একটা কালার, আর আছে হচ্ছে এটা তো দেখাইছি, এই যে একটা একটা কালার, তারপর এইটা একটা, এইটা একটা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। এই তো দেখুন, আর যার যত পিস লাগবে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো পার পিস থাকছে দুইশো পঞ্চাশ টাকা করে। এই ক্যান্ডেলগুলোর পার পিস থাকছে, এটা কিন্তু অ্যারোমা ক্যান্ডেল, এই ক্যান্ডেলগুলোর পার পিস দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে ভিডিও, এখন এটা এই পর্যন্ত রাখি। নেক্সটে আপনাদের আজকে আরও একটা ভিডিও দিব ইনশাল্লাহ, পরপর দুইটা ভিডিও আজকে দিব, কারণ অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না। তো এই ছিল আজকের ভিডিও।
মানে এইগুলা, তারপরে কিন্তু আমরা ক্লথের ভিডিওটা দিব। আপনারা যারা ক্লথ চাচ্ছেন, ডাইনিং ক্লথ, রানার, সেটা নিয়ে নেক্সট ভিডিও আপনারা দেখতে পারবেন। আর এটা দেখে আপনাদের যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।